কাশবন এলাকায় সাপ উদ্ধার করার জন্য আসলাম। এই যে আমার খালাতো ভাই একটা চাচা একটা নৌকার মধ্যে বসে আছে, দেখেন কাশবন দেখা যাইতেছে পাশে।
আমরা আরিফ ভাইকে নিয়ে আসলাম উদ্ধার করার জন্য।
আপনারা যারা কাশবন দেখতে আসেন অবশ্যই সতর্কতে থাকবেন, কেউ এরকম গভীর জঙ্গলের মধ্যে ঢুকবেন না, এর ভিতরে বিষধর সাপ থাকতে পারে, এই জন্য কামড় দিলে প্রাণ চলে যেতে পারে। কাকু তোমার নাম কি?
শুভ।
শুভ। ওদের দুয়ারের ভিতরে সাপটা ঢুকছে, ও পাশে যাও। আমরা সাপটা এখন উদ্ধার করবো। দেখেন
ওই যে
যারা নদীতে দুয়ার পাতেন সরাসরি এসে কেউ দুয়ারটা এদিকে হাত দিবেন না, এই যে একটা গিট দেওয়া থাকে গিটের এই পাশে হাত দিবেন, কারণ এর ভিতরে বিষধর রাসেল ভাইপার, গুকরা, কালাচ এগুলো থাকতে পারে, এই জন্য এদিকে হাত দিলে কামড় দিলে প্রাণ চলে যেতে পারে। এই জন্য কেউ গিটের ওদিকে হাত দিবেন না। আর ধোরা সাপের কিন্তু বিষ নাই। আমরা এখানে দেখতে পাইতেছি এই দুয়ারটার মধ্যে একটি ধোরা সাপ ঢুকছে, নির্বিষ সাপ। এই সাপে কামড় দিলে কোনো মানুষের ক্ষতি হয় না বা মানুষ মারা যায় না, এই জন্য কেউ ভয় পাবেন না।
রয়ে গেছে। এই যে এই যে।
এটা ধোরা সাপ, বোঝা যায়? চিনো ধোরা সাপ?
এটা রাসেল ভাইপার,
না ভাই, ধোরা সাপ।
তাই নি?
এটা নির্বিষ সাপ, এটা প্রকৃতির অনেক পোকামাকড় খায় পরিষ্কার রাখে, এই জন্য ওকেও ছেড়ে দেবো, ওকেও মারবো না। হ্যাঁ, মোবাইলটা একটু কাজ করে রাখে ভালো মতো। সামনে আখ ক্ষেত দেখা যাইতেছে, আখ বা কুসুর গ্যান্ডার এই যে ভাষায় বলে থাকেন, দেখেন খুব সুন্দর দেখা যাইতেছে। আমরা এখানে ওকে ছেড়ে দিতেছি। হ্যাঁ যাও ওদিকে। প্রকৃতির জিনিস প্রকৃতিতে চলে যাইতেছে, দেখেন কিভাবে ফালাইতেছে।